আজকে আপনি একটা সুন্দর বিষয় অবতারণা করেছেন, খুবই সময় উপযোগী। সাধারণত এইসব বিষয়গুলো টেলিভিশনে আসে না, তবে এটা খুবই প্রয়োজন মুসলিম সমাজের জন্য, মুসলিম পরিবার এবং মুসলিম নারী পুরুষ উভয়ের জন্য। একসময় ছয় রোজা বলতে আমরা বুঝতাম যে কিছু কিছু মহিলারা রোজার পরে কিছু রোজা রাখে, কিন্তু আজকাল এটা একটা বড় আনুষ্ঠানিকতা রূপ নিয়েছে, ভালো দিক। এখন শুধু নারীরা রোজা রাখে না, না পুরুষেরা, নারী পুরুষ সব সচেতন মানুষগুলো ছয় রোজাকে গুরুত্ব দেয়। এর কারণটা হলো ওলামায়ে কারাম এ ব্যাপারে বেশ সমাজে সচেতনভাবে আলোচনা করছে। হ্যাঁ, আমরাও খুব ভালো খুশির বিষয় যে আমরা ছয় রোজা রাখছি শাওয়াল মাসে। তো শাওয়াল মাসে ছয় রোজা রাখার পেছনে কারণটা হলো নবীজির একটা গুরুত্বপূর্ণ হাদিস। আমরা সাধারণত মাহে রমজানের শেষ রজনীর একটা গুরুত্বপূর্ণ হাদিস আছে, এটা আমরা সমাজে মানি না, অনেক সময় খেয়াল করি না, মার্কেটিং শপিংয়ের মধ্যে এটা আমরা হারিয়ে যাই। একইভাবে ছয় রোজা সম্পর্কে একটা বড় সুন্দর দামি হাদিস আছে, আমরা সেটাকে ভুলে যাই। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান সামা সিত্তান মিনাশ শাওয়াল, কোনো ব্যক্তি যদি রমজান মাসে পরে শাওয়াল মাসে ছয়টা রোজা রাখবে, কামান সামা আদ্দাহার কুল্লাহু, সেজন্য গোটা বছর রোজা রাখলো। আলহামদুলিল্লাহ। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, নবীজি বলেছেন তোমরা শাওয়াল মাসে ছয়টা রোজা রাখো মাহে রমজানের পরে, মাহে রমজানকে অনুগামী করে, তাহলে তোমার গোটা বছর রোজা রাখার যে সওয়াব সেটা তুমি পেয়ে যাবে। এটা একটা কোরআন শরীফের একটা আয়াতে বিষয়টা সুন্দরভাবে ব্যাখ্যা হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন মান জাআ বিল হাসানা ফালাহু আশারু আমসালিহা, কোনো ব্যক্তি যদি একটা ভালো কাজ করে আল্লাহ তাকে দশটা নেকি দিবে। সেই হিসেবে মাহে রমজানের তিরিশটা দিন বা আমরা রোজা রাখি, মাহে রমজানের তিরিশ দিনের মধ্যে যদি আমরা দশটা করে সওয়াব পাই একটা রোজাতে, তাহলে আমরা প্রায় তিনশো দিনের কভার হয়ে যায়। বছরের তো তিনশো ষাট দিন এক বছর, আর ষাট দিন বাকি থাকে মাত্র। এই ষাট দিন আমরা যদি ছয়টা রোজা রাখি, ছয় দশে ষাট, তাহলে তিনশো যোগ ষাট সমান ছয় দশে ষাটটা রোজার ফজিলত হয়ে গেল। কোনো কোনো বুজুর্গানে দিন বলেছেন যে এই ছয়টা রোজা রাখা মানে হলো যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়া কোনো সৈনিক আবার যেন সে যুদ্ধক্ষেত্রে ফিরে আসলো। কোনো ভয়ে ভীতিতে রোজা শেষ হয়ে গেছে অথবা রাখার ইচ্ছে হয় না বলে রোজা শেষ করেছি আমরা, পালিয়ে গেলাম যুদ্ধের ময়দান থেকে, আবার তার মধ্যে আল্লাহর ভয় এসেছে, অনুশোচনা এসেছে, অনুতপ্ত এসেছে, সে আবার যুদ্ধের ময়দানে ফিরে আসলো, সিয়াম রাখা শুরু করলো। এখন আপনার প্রশ্ন হলো যে মানুষের মধ্যে একটা ধারণা আছে যে মাঝখানে রোজা ব্রেক দিতে পারবে না, এই তো? হ্যাঁ, এই বিষয়টা একটা অমূলক বিষয়।
ছয়টা রোজা শাওয়াল মাসের প্রথম থেকে শেষ পর্যন্ত যে কোনো সময় রাখা যায়, ঈদের দিন ছাড়া। এখন আপনি সেটা ভেঙে ভেঙেও রাখতে পারেন, একসাথেও রাখতে পারেন, আপনার স্বাধীনতা আছে, এটা কোনো সমস্যা নেই। তবে কোনো ব্যক্তি যদি কাজা করে, বিশেষ করে আমাদের মা বোনরা প্রতি মাসে কিছু কিছু রোজা কাজা করতে হয় তাদের শারীরিক বিভিন্ন রোগ শোকের কারণে, তার উচিত হচ্ছে এই রোজাগুলোকে কাজাগুলো আগে রাখা, তারপর শাওয়ালের রোজাগুলো সে রাখবে। আবার কারো কারোর ধারণা হলো, আমি যেহেতু এমনিই রোজা কিছু ভেঙেছি অসুস্থতার কারণে, শাওয়াল মাসে যদি আমি সেই রোজাগুলো রাখি তাহলে ওই ছয় রোজার ফজিলত পাবো। এটা কিন্তু ঠিক না। হ্যাঁ, ছয় রোজার ফজিলত পাওয়ার জন্য ছয় রোজা রাখতেই হবে আপনাকে। কাজা নামাজের কারণে ছয় রোজার ফজিলত আপনি পাবেন না, কাজা রোজার কারণে ছয় রোজার ফজিলত আপনি পাবেন না। আপনি হ্যাঁ কোনো কারণে কাজা বেশি হয়ে গেছে, আপনি সেগুলো কিছু এখন রাখেন, কিছু পরে রাখেন, অথবা আপনার মতো রাখেন। ছয় রোজাটাকে ছয় রোজার মতো করে রাখেন। আপনি প্রতি বৃহস্পতিবার শুক্রবার রাখেন, প্রতি বৃহস্পতিবার শুক্রবার রাখেন, অথবা বৃহস্পতিবার শুক্রবার সোমবার রাখেন, এভাবে ছয় রোজাটা কমপ্লিট করেন। ছয় রোজার ক্ষেত্রে কোনো নির্দিষ্ট টাইম বাধা নাই, শাওয়াল মাসটা হচ্ছে বাধা, শাওয়াল মাসের ভিতরে রোজা রাখতে হবে। হ্যাঁ, এটা আগে রাখি আর পরে রাখি আমরা, কোনো সমস্যা নেই। আর কোনো কোনো বুজুর্গানিতে একথাও বলেছেন যে মানুষ সাধারণত তার অন্তরটা, অন্তরের মধ্যে বিভিন্ন ধরনের কালিমা সৃষ্টি হয়। কিভাবে সৃষ্টি হয়? অতিরিক্ত খাওয়ার কারণে, তারপর হচ্ছে জালিমের কোনো সংস্রবের কারণে, খারাপ বন্ধুর কারণে, তারপর হলো অতীত অতীতের গুণাগুলো ভুলে যাওয়ার কারণে, আর সর্বশেষ হলো তার দীর্ঘ প্রত্যাশা, মানুষের চাহিদার শেষ নেই। এই চারটা বিষয়ে মানুষের মধ্যে অন্তরটা মরে যায়। এই ছয় রোজার মাধ্যমে মানুষের মধ্যে আবার সেই রোজার একটা আগ্রহ, ফ্লেভার, একটা বড় ধরনের আল্লাহর কাছে মাপ চাওয়ার, আল্লাহ মাফ করে দেবে এই ধরনের একটা প্রত্যাশা জিয়ে রাখার জন্য একটা ঠিকানা সৃষ্টি হয়। এই জন্য ছয় রোজা আমাদের শরীয়তে অনেক গুরুত্বপূর্ণ বিষয়, ফজিলতের বিষয়। এবং আমরা আশা করব আপনার আলোচনা আমাদের এই টেলিভিশন টকশোর মাধ্যমে আমরা এই বিষয়টাকে মানুষের কাছে বোঝাতে পারছি যে ছয় রোজাটা অনেক গুরুত্বপূর্ণ। তার জন্য যে মাহে রমজানের রোজা রেখেছে, তার জন্য যে মনে করে যে আমার আরও পিপাসা আছে, তার জন্য যে মনে করে আমি যুদ্ধের ময়দান থেকে ফিরে যাব না, আমি আবার সে আমার যুদ্ধের স্থলে ফিরে গিয়ে আমি যুদ্ধে অবতীর্ণ হব, আত্ম জিজ্ঞাসা, আত্মতৃপ্তি এবং আত্মশুদ্ধির প্রশ্নে আমি আবার সেখানে ঝাঁপিয়ে পড়ব, এই ধরনের কাজ যারা করবে প্রত্যেক মাহে রম প্রত্যেক রমজানে বা প্রত্যেক মাসে যারা সিয়াম সাধনা করবে, নিশ্চয়ই তাদের তারা তাদের অবস্থান আমাদের চেয়ে অনেক ভিন্ন, অনেক ঊর্ধ্বে। আল্লাহ তৌফিক দান করুন, আমিন।